কেন এক ঈশ্বর নিজেই নিজের ভাইয়ের মৃত্যু নিশ্চিত করলেন? শ্রীকৃষ্ণ জানতেন, যাকে মৃত্যুর পথে ঠেলে দিচ্ছেন সে জন্মেই হারিয়েছিল পরিচয়, মায়ের স্নেহ থেকে বঞ্চিত, সম্মানের জন্য লড়েছে সারা জীবন। জানতেন সে হেরে যাবে, একা, নিরস্ত্র। তবুও পালিয়ে যায়নি, যুদ্ধ করেছে মহাবীরের মতো। কিন্তু ধর্ম ছিল ভারী, ঈশ্বরও নত হন কর্তব্যের কাছে। তিনি চুপ ছিলেন যখন রথের চাকা মাটিতে আটকে যায়, চুপ ছিলেন যখন তীর বিদ্ধ হয় বুকে। সবাই ফিরেছিল বিজয়ের উল্লাসে, শুধু কৃষ্ণ দাঁড়িয়েছিলেন নিঃসঙ্গ, রক্তাক্ত মৃত যোদ্ধার পাশে। ছিল না হাসি, শুধু নিঃশব্দ কান্না। এ কান্না এক ঈশ্বরের, যিনি ন্যায়ের জন্য নিজেকে ছিন্ন ভিন্ন করেছিলেন। আর সেই যোদ্ধা, তিনি ছিলেন কৃষ্ণের ভাই কর্ণ, সূর্যদেবের পুত্র, জননী ত্যাগী, এক মহাবীর। এই যন্ত্রণা যদি হৃদয়ে বাজে, কমেন্টে লিখুন, জয় শ্রীকৃষ্ণ।